আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে রেখো, যখন আপনার দোয়া কবুলের পথে, তাহলে এই দুইটি নিদর্শন allah তাআলা আপনাকে দেখান। কি হয়েছে? মন খারাপ, কি করবেন বুঝতে পারছেন না, কোনো কিছু ঠিক হচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু দেখুন, ওই রব আপনাকে ভুলে যায়নি, তিনি আপনাকে দোয়া করার রাস্তা দিয়েছেন। তারপর বিশ্বাস রাখুন যে আপনার দোয়া কবুল হবে। এটি কঠিন জীবনের একটি অংশ, পুরোটা জীবন নয়। ভালো দিনও আসবে। আপনার কি হয়েছে যে আপনার শোকের কান্না? এমন কি হয়েছে যে এখন কথাগুলো আপনাকে সমর্থন করছে না? ওই রব তো আপনার নীরবতাও শোনেন। এভাবে হেরে গিয়ে বসে থাকবেন না, সব ঠিক হয়ে যাবে। কেননা তিনিই তো রব্বুল আলামিন আপনাকে খুব ভালোবাসেন। শুধু একবার এই তীব্রতা পুনরাবৃত্তি করুন, যেই তীব্রতার সাথে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে দেখেন। দেখুন, তারপর আপনার হৃদয় কখনো হাল ছাড়বে না, অস্থির হবে না। উনি আপনাকে আপনার প্রিয় জিনিসটি হারানোর ভয়ের মধ্যে দিয়ে নিজেকে মনে রাখেন। এইটি ওনার ফয়সালা। তারপর কেন এটি পেলেন এবং কেন এটি পেলেন না, এটা চিন্তা করা আপনার কাজ নয়। আপনাকে যা করতে হবে তা হলো শুধু দোয়া করা এবং বিশ্বাস রাখা। আপনি নিজের জন্য ভালো এবং খারাপ পছন্দ করতে পারবেন না। আপনি নিজেই নিজের প্রতি ন্যায় বিচার করছেন না। allah তাআলা আপনার সাথে কখনো বেইনসাফ করেন না। হতাশ হওয়া বন্ধ করুন এবং নিজেকে খুব বেশি চিন্তা করা বন্ধ করুন। শুধু আপনি আপনার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যান। আপনার উদ্দেশ্যকে ভালো রাখুন। আপনার এই যাত্রা আপনাকে ক্লান্ত করে তুলতে পারে এবং এমনকি আপনাকে বিরক্তও করতে পারে। তবে ধীরে ধীরে আপনি জিনিসগুলো বুঝতে শুরু করবেন এবং আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। মনে রাখবেন, আপনার জীবন খুব এটি দুর্দান্ত এবং আপনিও খুব অদ্ভুত। আপনি এই মুহূর্তে যেই জিনিসগুলো অনুভব করছেন, উনি বাস আপনাকে জীবনের পরবর্তী স্তরে নিয়ে যাচ্ছেন।
আপনি বেড়ে উঠছেন, আপনি ভালো হয়ে উঠতে যাচ্ছেন। আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন এবং কঠোর পরিশ্রম করুন এবং allah তিনি আপনাকে সেই পথ এবং রাস্তাগুলো সম্পর্কে অলৌকিকতা করবেন যেগুলো সম্পর্কে আপনি কখনো কল্পনাও করতে পারেননি যে তিনি আছেন। কঠিন সময়ে দোয়া করা বন্ধ করবেন না। হ্যাঁ, সময় আপনার হাতে না, কিন্তু সময় পরিবর্তন করার ক্ষমতা আপনার দোয়ার আছে। এটি ভাববেন না যে তিনি আমাদের দেখছেন না বা শুনছেন না। তিনি করোনারি ধমনির চেয়েও আমাদের কাছাকাছি। উনি কিভাবে আপনার সমস্যার খবর রাখেন না? হতে পারে তিনি দেরি করতে পারেন, কিন্তু রদ করবেন না। ওনার পছন্দ আপনার চাওয়া, ওনার ভালো লাগা আপনার হাত বাড়িয়ে দোয়া করায় ওনার কাছে। দোয়া না চাইলেও হাতটা ওঠান, ওনার সামনে কান্না করুন, কারণ কান্নারও একটা ভাষা আছে এবং তার সামনে এক ফোঁটা বেয়ে পড়া চোখের জল বৃথা যায় না। এবং আপনি জানেন, কখনো কখনো আমরা এটা পাই না যেটির জন্য আমরা দোয়া করি। তাইলে আপনার সিদ্ধান্ত কি আল্লাহর সিদ্ধান্তর চেয়েও উত্তম হতে পারে? কখনো কখনো allah আপনার জীবন থেকে মানুষকে সরিয়ে দেন, কারণ তিনি কি সাক্ষী দেন এই লোকদের হৃদয়ে আপনার জন্য কি আছে তা নিয়ে, আপনার সম্পর্কে চিন্তা করা এবং তারা আপনাকে কতটা প্রশংসা করে। যখন allah আপনার জীবন থেকে তাদেরকে সরিয়ে দেন, তাহলে নিশ্চিন্ত থাকুন এবং বিশ্বাস করুন যে allah এটি করছেন। এই সমস্ত জিনিস থেকে আপনাকে বাঁচানোর জন্য তিনি এটা করছেন, যেটি আপনি জানেন না, এবং যা হয়েছে তার হৃদয়ে ধারণ করে। অবশ্যই allah অত্যন্ত দয়ালু, তাই তার প্রতি বিশ্বাস রাখুন, যা আপনার কাছ থেকে একটি ছোট্ট জিনিস নেওয়ার জন্য তিনি আপনাকে পুরস্কৃত করেন, যার জন্য আপনি কখনো আপনার হাত ওঠান নাই। শুনুন, সবই পাবেন যা আপনি চান। আপনার তাহাজ্জুদে আল্লাহর সামনে কান্না করতে হবে, কখনো বৃথা যাবে না। allah প্রতিটি দোয়াই পূরণ করেন এবং যা তাহাজ্জুদে চাওয়া হয় এই দোয়ার জন্যই বড়ই যথেষ্ট। হতাশ হবেন না, allah আপনাকে খুব কাছ থেকে দেখছেন।
হ্যাঁ, তিনিই জানেন কোন প্রতিকূলতায় আপনাকে ভেঙে দিচ্ছে। বিশ্বাস জেনে রাখুন, এটি আপনাকে জোড়া লাগানো হচ্ছে। allah আপনার দোয়া, আপনার ইচ্ছা শীঘ্রই আপনাকে ফিরিয়ে দেবে। মনে রাখবেন, আপনার দোয়া সবার আগে allah কবুলিয়তের একটি অংশ করে তোলে, তারপরে আপনাকে পরীক্ষায় ফেলে দেওয়া হয়, যাতে আপনি আল্লাহর উপর বিশ্বাস করেন যে উনি কিছু নিলে সেটার বিনিময়ে সেরাটা দেয় এবং যেই জিনিস আপনার কাছ থেকে নেওয়া হয়েছিল allah তা আরও ভালো করে দেন। আল্লাহর ইচ্ছায় কোনো কিছুই অসম্ভব নয়। তিনি তাহাজ্জুদে আসেন শুধুমাত্র এই কারণে, যাতে আপনি আপনার দোয়ার মাধ্যমে আপনার পছন্দের জিনিস দিতে পারেন। যখন আপনি পূর্ণ বিশ্বাস রাখেন, অতঃপর তিনি পুরস্কার দেন। এবং আপনি কি জানেন যে ওটি কোন নিশানি যেটি allah আপনাকে আপনার দোয়া কবুল হওয়ার আগে এটি প্রকাশ করেন? তাহলে শুনুন, যদি আপনি অনুভব করেন যে আপনার দোয়া কবুল করা হচ্ছে না, ক্রমাগত জিজ্ঞাসা করছেন এবং ক্লান্ত হয়ে পড়েছেন, তাহলে বুঝবেন আপনি কবুলিয়তের রাস্তায় আছেন। আপনার দোয়া পছন্দ হয়ে গেছে, আপনি আল্লাহর দরজায় যোগ দিয়েছেন, আপনি আল্লাহর বিশেষ দৃষ্টিতে আছেন, আপনি আল্লাহর বিশেষ নজরেও আছেন। চাওয়া ছেড়ে দিয়েন না। যারা মানে তারা আল্লাহর মেহবুব। আপনি আল্লাহর চোখে অনেক প্রিয়। আপনি কবুলিয়তের সফরে আছেন। allah সব জানেন এবং ভবিষ্যতেও জানবেন, সব জেনে যাবে। আপনি যেটির মধ্য দিয়ে আছেন বা যাচ্ছেন, আপনি এখানে কিভাবে পৌঁছেছেন তিনি সবই জানেন। কিছু যদি নিয়ে থাকেন তবে দেওয়ার সময় ভাবুন, তিনি আপনার অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। এত কিছু দেবে যে আমরা ভুলে যাব। শুধু খুশি মনে থাকবেন। আপনি কিভাবে সহ্য করেন, কিভাবে ধৈর্য ও তাওয়াক্কুল করেন, সবই দেখেন। এই সবই তো জীবন, তাহলে কিভাবে সামনে এগুবে? দেখুন, কিছুই অসম্ভব নয়। আমরা শুধু এভাবেই ভাবি যে এই জিনিসটি ঘটতে পারে না। কেন এটি ঘটতে পারে না? এটি অবশ্যই ঘটতে পারে। কেবল আপনার দোয়ার উপর আস্থা রাখুন এবং অন্তরে দৃঢ় বিশ্বাস রাখুন। যখন অন্তরে কোনো সন্দেহ ছাড়াই সত্যিকারের সাথে আপনি যদি আল্লাহর কাছে চান, তাহলে উনি আপনার দোয়ার উপর কুন বলে দিবেন। আপনার হৃদয় থেকে সমস্ত সন্দেহ দূর করুন।
প্রতিটি দোয়া কবুল হবে, আর যেটি হবে না এটি আরও ভালো করে হবে। এটির পরিবর্তে আপনি সেরা জিনিসটি পাবেন এবং এখন আবার আপনার হৃদয় থেকে এই জিনিস ইচ্ছা শেষ হয়ে যাবে যা আপনার জন্য ভালো নয়। ওনার সব কিছু মনে আছে। আপনি রাত জেগে দোয়া করা, আপনার দোয়া কবুল হওয়ার জন্য অপেক্ষা করা, সে কিছুই ভুলেননি। তিনি আপনার জন্য বিশেষ অলৌকিকতায় আপনাকে আপনার প্রিয় জিনিসের সাথে মিলিয়ে দিবেন ইনশাআল্লাহ।